আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম রুপসা পাইকারি মাছ বাজারে। আপনাদেরকে আমি আপডেট জানাবো আজকের মাছের দাম। ভাই, এই মাছের নাম কি?
এটা সাগরের মাছ।
সাগরের মাছ না?
হ্যাঁ, ভেলা মাছ আছে, খয়রা মাছ আছে,
সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ। এটা ঢেলা, এটা পাতা, এটা কাউয়া মাছ, হ্যাঁ, এটা চন্দনা,
এইগুলো কোথা থেকে আসছে?
চিটাগাং থেকে।
এটা কাটা মাছ,
চিটাগাং থেকে আসছে না? আচ্ছা,
ও ভাই, আমার
কত কত করে যাচ্ছে এইগুলো? কত করে?
ওটা 100
80 টাকা 90
80 টাকা 90 টাকা কি কেজি? 80 টাকা 90 টাকা কেজি। এই মাছের নাম কি?
পাতা,
পাতা কাওয়া। আর এইটা কি মাছ?
ঢেলা মাছ।
ভেলা মাছ না? এটা কত করে কেজি যাচ্ছে?
120।
120, 30।
120 টাকা 30 টাকা কেজি ভেলা মাছ। আর এইটা কি মাছ?
চন্দনা।
চন্দনা। এটা কত যাচ্ছে?
ওই 130।
130 না?
ওটা কাটা মাছ, ওটা কাটা,
130 টাকা কেজি। আর এইটা কি মাছ?
কাটা কাটা,
কাটা মাছ। এটা কত যাচ্ছে মাছ কেজি?
ওটা 100,
120, 130।
120 130 টাকা কেজি যাচ্ছে ভেলা মাছ।
এইটার দাম বেশি। কাউয়া মাছ, ওইটার দাম বেশি,
এটা কি মাছ?
এটা আইলে মাছ, কাউয়া,
আইলে মাছ, কায়ো মাছ না কি বলে?
কাউয়া, কাউয়া।
কায়ো মাছ।
200 টাকা কেজি তো।
এটা 200 টাকা কেজি পাইকারি দাম দর্শক, 200 220 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা কেজি। হ্যাঁ,
আর এইটা কি মাছ? এই একই মাছ, চাপিলা না?
ওরা চাপিলা মাছ। হ্যাঁ, 90, 110।
চাপিলা কত কেজি যাচ্ছে? 90 110 টাকা কেজি। দর্শক, আপনারা কিন্তু এখানে অল্প দামে রুপসা পাইকারি মাছের বাজার থেকে নিয়ে যেতে পারবেন, কিনে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখেন এখানে কিন্তু অনেক মাছ। এখানে কি আসছে নাকি এই মাছগুলো?
হ্যাঁ, চিটাংতে আসছে। এ মা কয় খামাল আছে?
দর্শক, চিটাগং থেকে মাছ আসছে। এইখানে এক ট্রাক,
এই যে আমাদের একটা ইলিশ আছে, কিছু সাক্ষাৎকার নেই।
এইখানে আছে আর এক ট্রাক। বাজার সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
5:30 থেকে 10টা পর্যন্ত।
মানে ভোর, মানে সকাল 5:30 থেকে সকাল 10টা পর্যন্ত।
5:30। হ্যাঁ, 10টা পর্যন্ত।
এর মধ্যে আসলে পারে পাওয়া যাবে। দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত বসে না? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আবার আইসেন, নাস্তা খাওয়ার দাওয়াত থাকলো, আবার আইসেন।
ধন্যবাদ আপনাদেরকেও। নাস্তা খাওয়ার দাওয়াত থাকলো, চা খাওয়ার দাওয়াত থাকলে আপনাদেরকেও। আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু মাছের সমারোহ, মাছ, অনেক মাছ পাবেন এখানে দর্শক। কানায় কানায় ভরে গেছে মাছ, দেখেন।
মানুষ কিন্তু এখানে অনেক আছে দর্শক, আজকে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এগুলো কি ইলিশ মাছ?
ইলিশ মাছ।
ও, এ কোথা থেকে আসছে?
হ্যাঁ, এটা মহিপুর থেকে।
কোথা থেকে আসছে ইলিশ মাছ? মহিপুর থেকে। এটা কোন জেলা?
এটা বরিশাল জেলা।
হ্যাঁ, বরিশাল। আচ্ছা দর্শক, বরিশাল জেলার ইলিশ মাছ আসছে।
আরে তাই মাছ দিতে পারবো।
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
360 টাকা, 360,
দর্শক, 360 টাকা কেজি বিক্রি হচ্ছে বরিশালের ইলিশ।
360,
আমি দিতে পারবো না ভাই, আমি এর দায়িত্ব নেই।
360, 360, 360,
যেটা নেবে সেটাই 360।
350, এই যে 350, এই যে 350,
360, 360,
300।
350,
360, 360, 360, 360, 360, 360, 360, 360, 360, আয় 360 টাকা, 360 টাকা, 360, 360, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 360 টাকা, 360, 360, 360, 360, 360, 360 টাকা, 60 টাকা, 360 টাকা, 60, 360 টাকা।
350, 350, 350, 350, 350, 350, 350।